If you wanna be a master of something, you first need to be a fool. এই কথাটা আপনাদের সবার বিশ্বাস করা উচিত। জ্ঞানী হতে হলে বোকা হওয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং first and foremost step. Problem হচ্ছে আমরা বর্তমান যুগে, আমি দেখেছি আমার স্টুডেন্টদের মধ্যে এটা সবচেয়ে বড় টেন্ডেন্সি যে they always wanna feel good about themselves. যে ভাইয়া আমি সবসময় নিজের ব্যাপারে ভালো ফিল করতে চাই, একটা ম্যাথ দিলে আমি সবসময় পারতে চাই। আমার কিন্তু টেন্ডেন্সি ছিল যখন আমি কোচিং এ পড়তাম যে আমি একটা স্যারের কাছে আমি গেছি, ওই স্যার আমাকে যা দিচ্ছে আমি সব পারতেছি, তাহলে আমার কাছে মনে হতো তাহলে স্যারের কাছে পড়ে আমার লাভ নাই, because আমি যদি সবই পারি তাহলে তার কাছে যে আমি তো ওই সময়টার মধ্যে নতুন কোনো কন্টেন্ট শিখতেছি না। আমি গেলাম, আমি একটা জিনিস পারি না এবং সে আমাকে শিখাই দিল, তারপর আমি সেটা পারলাম, এর মানে হচ্ছে যে আমার আসলে তার কাছে যাওয়া দরকার আছে, because সে আমাকে নতুন কিছু শিখাচ্ছে। প্রবলেম হচ্ছে সেকেন্ড ক্যাটাগরির যে টিচাররা ছিল না বা ফিলসফির যে মানুষজনগুলো ছিল, তারা বর্তমান মার্কেটে ভাত পাবে না। বর্তমান মার্কেটে টিচাররা লিটারেলি স্টুডেন্টদেরকে অ্যাপিস করতে চায়, স্টুডেন্টদেরকে ভালো ফিল করতে, স্টুডেন্টদেরকে স্যাটিসফাইড রাখতে চায়। তারা ফিল করে যে তুমি ইন্টেলেকচুয়াল, তুমি সুপিরিয়র, এবং এইটা একটা বাজে টেন্ডেন্সি। ইস্যুটা হচ্ছে যে স্বাভাবিকভাবে যখন আপনার এখানে একটা টাকা পয়সা তো লেনদেন আছে, তো আমি অলওয়েজ চাবো যে আমার স্টুডেন্ট যেন কোনো না কোনো ভাবে এটা ফিল না করে যে ভাই আসলে আমার কাছে পড়ে সে হচ্ছে যে ব্যাড ফিল করতেছে। মানে আগে এত এত কমপ্লেক্সিটি ছিল না মানুষের মধ্যে, আগে ইট ওয়াজ ভেরি সিম্পল, আচ্ছা ওই ব্যাটা পড়া আমি পড়বো শেষ। এখন তো স্যার কি করে, স্যারের বউ কি করলো, স্যারের কয়টা বিয়ে আছে, কত কিছু নিয়ে আমাদের চিন্তা ভাবনা, মানে স্যারের পুরো এন্টায়ার পার্সোনাল লাইফ ঘেটে তারপরে স্যারের কাছে পড়বে। না বেটা ফিজিক্স পড়ে তুই ফিজিক্স পড়তো, এত দেখার দরকার কি, ও কি করে না করে। যাই হোক, মানে রিডান্ডেন্ট ইস্যু। বাট প্রবলেম হচ্ছে এখন আমরা অনেক ক্রিটিক্যালি অ্যানালিসিস করি। ক্রিটিক্যালি অ্যানালিসিস করতে যে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে, আমরা না খুব বেশি ইনটলারেন্ট হয়ে গেছি। স্টুডেন্ট বেস বা স্টুডেন্ট কমিউনিটির মধ্যে একটা খুব বড় সমস্যা যে তারা এটা ফিল করতে চায় না যে ভাই তারা পারে না। এবং তুমি যদি এটা ফিল না করে যদি তুমি পারো না, তাহলে তুমি কোনোদিন পারবাই না, তাহলে তো তোমার প্রবলেমগুলো সলভই হবে না। দেখেন এই যে বারবার বলতেছি না জ্ঞানী হতে লাগে বোকা হতে হবে, এটার কারণটা কি জানেন? আমি যখন ক্লাসে পড়াই, হ্যাঁ অনলাইন ক্লাসে আমি সেটা করতে পারি না, because online ক্লাসে তো আসলে ফিডব্যাক নেওয়ার সুযোগটা অনেক কম, বা আমি যে যে দেখতে পারতেছি না মাত্র ম্যাথটা পারতেছি কিনা। আমার অফলাইন ব্যাচে কিন্তু আমি খুবই সিম্পল কাজ করি। আমি ফার্স্ট একটা ম্যাথ দিই যে ভাইয়া মনে করেন এটা একটা ম্যাথ দিলাম, তারপরে বলি যে অ্যান্সারটা সবাই আমাকে লিখে দেখাও। আমি হয়তো বা এটার কোরেসপন্ডিং থিওরিটা আগে পড়াইছি, বাট অফকোর্স প্রতিটা ম্যাথ ফিজিক্সের ক্ষেত্রে আসলে পার্টিকুলারলি অনেক ডিফারেন্ট হয়। আমি যখন তাকে বলি যে এটা অ্যান্সারটা তুমি আমাকে লিখে দেখাও, সে তখন কি করে, ট্রাই করে। মোস্ট কেসে যদি সে ভুল করে দেন that's fine, আমি তাকে ঠিক করে দিই। দেখেন এই যে সে ট্রাই করে ভুল করলো, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ। কারণ ওই ম্যাথটা যদি সে ভুল না করে তাহলে পরবর্তীতে যখন সিমিলার ম্যাথ তাকে সলভ করতে দেওয়া হবে, তার এটা মনে থাকবে না যে এই ভুলটা অ্যাভয়েড করতে হবে। তো সে যদি বোকা না হয়, সে যদি তার খাতে কাটাকাটি না থাকে যে আচ্ছা আমি ম্যাথটা করছি কাটাকাটি হয়েছে আমি পারতেছি না, ভুল হয়েছে, এবং তারপরে ভাইয়া সলভ করে দিল, তাহলে সে তার পসিবল ভুল করার অ্যাপ্রোচগুলোকে আইডেন্টিফাই করতে পারলো না।
প্রবলেম হচ্ছে এই মেথডটা বর্তমান সমাজে মানুষ চায় না। কি চায় জানেন? আমি আসবো, এই একটা ম্যাথ লিখছি, হ্যাঁ বাবা লিখছো, চলো সলভ করাই দিই। ওকে চিন্তা করার সুযোগ দেওয়া যাবে না, কারণ কি ক্লাস এফিসিয়েন্ট হইতে হবে, তাড়াতাড়ি পড়াতে হবে, অনেক কন্টেন্ট পড়াইতে হবে, পারুক না পারুক খাতার মধ্যে আমি সব লিখাই দিছি। সো আমার ক্রেডিট হচ্ছে ভাই আমি তো সব পড়াচ্ছি, তুমি পড়ানো তোমার ব্যাপার। এবং এখানে আমি টিচারকে দোষও দিই না, এটা স্টুডেন্টেরই দোষ, because student হচ্ছে এই জায়গাটাতে ওই জিনিসটা ফিলই করতে চায় না যে আচ্ছা আমি অ্যাপ্রোচ করলাম আমি পারলাম না। এটা একটা বড় ধরনের সমস্যা, এটা একটা বড় ধরনের হচ্ছে যে মানে প্রবলেম। এই প্রবলেমটাকে যদি আপনাকে মানে ট্যাকেল করতে হয় তাহলে ভাই আপনাকে আগে বোকা হইতে হবে। আপনি যদি বোকাই না হন তাহলে তো আপনি ওই জিনিসটা শিখবেন না। আপনাকে ফার্স্ট ফিল করতে হবে, ঠিক আছে আমি পারি না, আমি পারি না, আমি কিছুই জানি না, this guy will মানে টিচ মি মানে আ লট, এই লোকটা আমাকে শিখাবে এই জিনিসগুলো। আপনি যদি সব জায়গায় যে ফিল গুড চান যে আচ্ছা ভাই একটা ক্লাসে ম্যাথ দিয়েছে আমি পেরে গেছি, আমি সবচেয়ে ভালো, তাহলে লাভটা কি হলো? আপনি সবচেয়ে ভালো কি লাভ? সে তো আপনাকে শিখাইতে আসছে, সে তো আপনাকে ভালো ফিল করাইতে আসেনি। এই জিনিসগুলো একটু মাথায় রাখার চেষ্টা করেন। আমি বারবার বলতেছি অ্যাভারেজ স্টুডেন্টের ক্ষেত্রে না মাইন্ডসেট অনেক ম্যাটার করে। আপনি কিভাবে চিন্তা করতেছেন, আপনি কি অ্যাপ্রোচে আগাচ্ছেন লাইফে, এই জিনিসগুলো না ওভারঅল আপনার একটা পরের সময় বিশাল বড় একটা ইম্প্যাক্ট ফেলবে। এটা আপনারা এখন বুঝেন না, এটা স্বাভাবিকভাবে প্রথম দিকে আমিও বুঝতাম না, বাট এই জিনিসগুলো ম্যাটার করে। আমরা যখন এখন স্টুডেন্টদেরকে অ্যাসেস করার চেষ্টা করি তখন আমরা কিন্তু বুঝি যে আসলে একটা স্টুডেন্টের মাইন্ডসেট কতটা ইম্পর্টেন্ট। একই পরীক্ষা হয়তো দুইজন 20-এ 10 পাইছে, একজন ফিল করতেছে যে আচ্ছা 20-এ 10 পাইছি আমার আর সামনে ট্রাই করে লাভ না, আরেকজন ফিল করছে না আমি 20-এ 10 পাইছি আমার সামনে ট্রাই করলে আরো বেটার করতে পারবো। দুইজনের মাইন্ডসেটের কারণে নেক্সট এক্সামের রেজাল্টটা চেঞ্জ হয়ে যাবে। সো ভাই জবাবদিহি মানে জ্ঞানী হওয়ার জন্য আগে বোকা হওয়ার প্রসেসটার মধ্যে দিয়ে যান, সারাক্ষণ ফিল গুডের চেষ্টা করেন না। এটা একটা রং অ্যাপ্রোচ, এটা একটা রং প্রসেস। অ্যাপ্রোচ করেন, ভুল করেন, you'll eventually get better.